আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে পাঠ করি মোহাব্বত সহকারে ভালোবাসা নিয়ে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কোরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মধ্যে আমরা একটি গুরুত্বপূর্ণ সূরার অনুশীলন করব। আলহামদুলিল্লাহ কোরআন কারীম তো প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি সূরা, প্রত্যেকটি অংশ গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ। তো আমরা আজও একটি বরকতপূর্ণ থেকে একটি সূরার অনুশীলন করব এবং সেটার ফজিলত জানব। সাথে সাথে আমরা ইনশাআল্লাহুল করিম সহি শুদ্ধভাবে কীভাবে কোরআনে পাক তিলাওয়াত করা যায়, কীভাবে হরফগুলো শুদ্ধ করা যায়, ইনশাআল্লাহ সেদিকেও লক্ষ্য রাখবো। কেননা প্রিয় ইসলামী ভাইরা, যেহেতু আমরা মুসলমান রয়েছি, আমাদের উপর নামাজ পড়া যেহেতু ফরজ রয়েছে, নামাজের মধ্যে কোরআনে পাক তিলাওয়াত করা সেটাও ফরজ রয়েছে। তাহলে সেই ফরজটা কীরকম? যতটুকু পর্যন্ত আমি কোরআনে পাক তিলাওয়াত করব সেখানে প্রত্যেকটি হরফ আরেক হরফ থেকে আলাদা আলাদাভাবে যেন উচ্চারণ সহি শুদ্ধ হয় সেভাবে আদায় করাটা হচ্ছে কোরআন তেলাওয়াতের হক এবং ফরজ। অন্যথায় আমাদের হকটা অর্থাৎ কোরআন তেলাওয়াতের হকটা পরিপূর্ণ আদায় হবে না। তাহলে কোরআন তেলাওয়াতের মধ্যে যদি নামাজের মধ্যে ঘাটতি হয়ে যায়, কমতি হয়ে যায়, তাহলে আমাদের ইবাদত অর্থাৎ এই নামাজ আর কিভাবে থাকবে? তো এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন তেলাওয়াত কি করা, সহি শুদ্ধ করা। কোরআন তেলাওয়াত যেভাবে পাঠ করা দরকার, আল্লাহ তাআলার পাক কালাম যেভাবে নাজিল হয়েছে সেভাবে আদায় করা। তো আমরা সেদিকে লক্ষ্য রাখবো। আমাদের মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের উদ্দেশ্য সেটাই যে আমার নবীর উম্মত যেন সহি শুদ্ধ কোরআনে পাক তিলাওয়াত শিখতে পারে, পড়তে পারে। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দেখুন না, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমার আপনার কত বড় জিম্মেদারি নিয়ে নিচ্ছে যে আমরা যেন কোরআন পাক সহি শুদ্ধ পাঠ করতে পারি। আলহামদুলিল্লাহ যদি আমরা খেয়াল করি এই অনুষ্ঠানের মধ্যে কিছু না কিছু হরফ আমরা সহি শুদ্ধ করার সৌভাগ্য অর্জন করতে পারবো। সাথে সাথে যে সূরাগুলো অনুশীলন করা হয় এগুলোও তিলাওয়াত করতে পারবো এবং সহি শুদ্ধ তিলাওয়াত করলে একটা দেখবেন যে আপনার মধ্যে, আপনার দিলের মধ্যে প্রশান্তি অনুভব হবে। তো আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের দিকে যাব। তো এর পূর্বে একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করিনি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আমার জিকির হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন মাহবুবকে বলতেছে, আমার নবীকে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আমার জিকির হবে সেখানে আমার জিকিরের পাশাপাশি আপনার জিকির হবে। যে আমার জিকির করলো এবং আপনার জিকির করলো না, এরপর বলা হচ্ছে যে আমার জিকির করলো, আল্লাহ তাআলা বলতেছে, কিন্তু আপনার জিকির করলো না, লাইসা লাহু ফিল জান্নাতি নসিবুন, তবে জান্নাতে তার কোনো অংশ থাকবে না।
প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা চিন্তা করে দেখি আমরা অনেক সময় এইরকম উদাসীনতার মধ্যে পড়ে যাই এবং বিভিন্ন এরকম ফেতনা ব্যক্তিদের, ফেতনাবাজ ব্যক্তিদের এবং বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে থাকি হয়তো যে যারা দুরূদ শরীফের শানে বিভিন্ন ধরনের বেয়াদবি করে, দরুদ শরীফ পাঠ করতে উদ্বুদ্ধ করে না, দরুদ শরীফকে ছোট নজরে দেখে। খোদ আমরা আল্লাহ তাআলার যে বাণী শ্রবণ করেছি যে আল্লাহ তাআলার জিকিরের পাশাপাশি যদি প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিকির করা না হয়, অর্থাৎ দরুদ পাক পাঠ করা না হয়, তার জন্য জান্নাতে কোনো অংশ থাকবে না। তো আলহামদুলিল্লাহ যারা আশিক রসুল রয়েছে তারা তো জিকিরের সাথে সাথে সদা সর্বদা আগে পরে, দুয়ার আগে পরে এবং প্রত্যেক ইবাদতের আগে পরে দরুদ শরীফ পাঠ করতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ পাক পাঠ করার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম এখন আমরা অনুষ্ঠানের দিকে যাব। এর পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দিন হাসিলের নিয়তে কোরআনে করিম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা নিয়তে, নামাজ সহি শুদ্ধভাবে আদায় করা নিয়তে, আর দুনিয়াবি কোনো স্বার্থ নেই, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নেই। মানুষ আমার তিলাওয়াত করলে বাহবা বলবে, আমাকে কারি সাহেব বলবে, বা আমার সুর অনেক প্রসিদ্ধ, এইভাবে আমার নাম হবে, এই উদ্দেশ্য নয়। বাস আমার আল্লাহ যেন আমার উপর রাজি হয়ে যায়, আমার নবী যেন আমার উপর খুশি হয়ে যায়, এই উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব। এই উদ্দেশ্য যদি থাকি, আমরা এই সময় দেওয়া, এটাও আমার আপনার জন্য কি হবে, সওয়াবে পরিণত হবে, যদি আমাদের উদ্দেশ্য ভালো থাকে, আমাদের নিয়ত যদি ভালো হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো নিয়তে সদা সর্বদা ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ এভাবে দাওয়াত ইসলামের এই মাদানী চ্যানেল প্রতিটি অনুষ্ঠান ইলমের বাহার, নেকি আর নেকি। যদি আমরা এই অনুষ্ঠানগুলো ধারাবাহিকভাবে, বিশেষ করে রমজান মাস, দুনিয়াবি কোনো কাজকর্ম এর মধ্যে মনোযোগ তেমন না দিয়ে যদি আমরা বিশেষ করে ইলমে দিন এবং ইবাদতের মধ্যে মনোযোগ দিই, দেখবেন ইনশাআল্লাহ আপনার রমজানুল মুবারক অতিবাহিত করাটা কেমন প্রশান্তির হবে। কেননা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার উম্মতগণ জানতো এই রমজান এর গুরুত্ব কি, এই রমজানের মহত্ব কি, এই রমজান কেমন নিয়ামত, তাহলে তারা আশা আকাঙ্ক্ষা করত সারা বছরে যেন রমজান মাস হতো, সারা বছরে যেন রমজান মাস হতো। তাহলে এটা কেমন কথা প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা। তো এইরকম রহমতওয়ালা, বরকতওয়ালা, নিয়ামতওয়ালা আমাদের কাছ থেকে দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, আজ কতদিন চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। যদি আমরা একটু চিন্তা করে দেখি, আফসোস হবে যে আমাদের উদাসীনতার মধ্যে কতদিন অতিবাহিত হয়ে গিয়েছে। এমন অনেক ইসলামী ভাই রয়েছে যে যে কতগুলো রমজান আমাদের কাছ থেকে চলে গিয়েছে, যে আমরা এখনো পর্যন্ত আল্লাহ তাআলার পাক কালামের একটি ফারা যে আমরা পাঠ করব সেই সৌভাগ্য এখনো আমাদের হয় নাই। তো আমি অনুরোধ করব, আমরা দ্রুত আল্লাহ তাআলার ইবাদতের দিকে, জিকিরের দিকে ঝুঁকে পড়ি ইনশাআল্লাহুল করিম। এই ইবাদতের দিকে আসা এটা আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ, কবরের মধ্যে প্রশান্তির কারণ হবে, মৃত্যুর সময় আসানি সহজতার কারণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ তাআলার পাক কালামের তিলাওয়াত করার, নামাজ নফল নামাজ আদায় করার সৌভাগ্য নসিব করুন। বিশেষ করে রমজান মাস মানুষদেরকে যেন আমরা দান দক্ষিণা করতে পারি, মানুষদেরকে যেন হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্য নসিব করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম আমরা এখন সূরা, যেই সূরাটি আজ অনুশীলন হবে সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ওয়াকিআহ। এটা পাঠ করার কি ফজিলত রয়েছে, কি বরকত রয়েছে হাদিসে মুবারকার মধ্যে, সে হাদিসে মুবারকাগুলো শ্রবণ করার আমরা সৌভাগ্য অর্জন করব। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সূরা ওয়াকিআহ পাঠ করার কিছু ফজিলত শ্রবণ করে নিই। এই সূরাটি অনেক বরকতময়। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরা ওয়াকিআ প্রাচুর্যময় সূরা, সুতরাং এটা পড়ো এবং নিজের সন্তানদেরকে শিক্ষা দাও। সূরা ওয়াকিআ এটা প্রাচুর্যময় একটি সূরা, অর্থাৎ আপনার অভাব অনটন, আপনার সংকীর্ণতা, আপনার কর্জ, আপনার এই ঘরের মধ্যে যে আমাদের বিশেষ করে আর্থিক কষ্ট, এগুলো দূর হওয়ার একটি অত্যন্ত বরকতময় সূরা হচ্ছে সূরা ওয়াকিআ। সুতরাং এটা নিজেও পড়ো এবং নিজের সন্তানদেরকেও শিক্ষা দাও, এটা আমার নবী বলতেছে। হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু রোগে আক্রান্ত ছিলেন। হযরত সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গেলেন এবং তাকে বললেন, যদি আমি আপনাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু দিই তাহলে কেমন হয়? প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করি। যখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর রোগে আক্রান্ত হলো, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তাকে যখন দেখতে গেল, তখন কি বলল, আমি তোমাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি কোনো কিছু হেল্প করি তাহলে এটা কেমন হয়? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায়, ওই মুমূর্ষু অবস্থায় কি উত্তর বল উত্তর দিলেন শুনুন। উনি উত্তর দিলেন, আমার এর কোনো প্রয়োজন নেই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরে আপনার কন্যাদের কাজে আসবে, অর্থাৎ আপনার এখন কোনো কাজে না আসলেই আপনি দুনিয়া থেকে পর্দা করার পর আপনার কন্যাদের কাজে আসবে। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমার কন্যাদের ব্যাপারে অভাব অনটনের কথা চিন্তা করছেন, আর আমি তো তাদেরকে নির্দেশ দিয়েছি যে তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সূরা ওয়াকিয়ার কেমন ফজিলত দেখেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর রোগে মধ্যে রয়েছে, এই অবস্থার মধ্যেও তিনি কোনো রাষ্ট্রীয় কোষাগার থেকে সহযোগিতা গ্রহণ করলেন না। এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন আবার অফার করলো এই বিষয়গুলো তোমার কন্যাদের কাজে আসবে, যেগুলো তোমাকে হেল্প করা হবে, বলতেছে আমার সন্তানদেরকে তো আমি সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, সূরা ওয়াকিয়া পাঠ করার জন্য বলেছি, এবং আমার নবীও কি বলেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসে মুবারকার উপর আমল করতে গিয়ে সূরা ওয়াকিয়া শরীফ প্রতি রাতে পাঠ করার সৌভাগ্য নসিব করুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তো আমরা কেনই বা সূরা ওয়াকিয়া শিখব না, কেনই বা সূরা ওয়াকিয়া শিখা থেকে দূরে থাকবো? এই জন্য তো আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল এই অনুষ্ঠানগুলো নিয়ে এসেছে আমার আপনার সন্তানদেরকে বাঁচানোর জন্য, আমাকে আপনাকে বাঁচানোর জন্য, যা আমরা যেন নিজের ঘরের অভাব অনটনটা দূর করতে পারি। আজ বিশেষ করে মানুষ যেটা নিয়ে বেশি টেনশন সেটা হচ্ছে আর্থিক টাকা পয়সা। কিন্তু আমরা আসলে সত্যিকার অর্থে যেভাবে টাকা পয়সার জন্য ব্যবসা বাণিজ্য কাজকর্ম করি, সেভাবে কি আমরা সূরা ওয়াকিয়া পাঠ করি? আসলে করি না। তো আমার নবীর হাদিসে মুবারকা অভাব অনটন আসবে না, তাহলে আমি শুধু শুধু টাকা পয়সার বিষয়ে চিন্তা ভাবনা না করে, টাকা পয়সার পিছনে দৌড়াদৌড়ি না করে আমরা আল্লাহ তাআলার পাক কালামের দিকে দৌড়াদৌড়ি করি, আমাদের অভাব অনটন তো দূর হয়ে যাবে। তা আর কি লাগে? এইটার জন্য তো আমরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছি। তো এইটা যদি আমাদের সমাধান হয়ে যায় তাহলে তার দৌড়াদৌড়ি করার প্রয়োজন নেই। তো এটা সমাধান কোথায়? আল্লাহ তাআলার পাক কালামে, এটা সূরা ওয়াকিয়ার মধ্যে আমরা শুনেছি। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, সত্যিকার অর্থে বোঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম এখন আমরা সূরা ওয়াকিয়া এর অনুশীলনের দিকে যাব। আমরা প্র্যাকটিক্যালভাবে স্ক্রিনে দেখে দেখে সূরা ওয়াকিয়া অনুশীলন করব। আসুন আপনারাও আমার সঙ্গে অনুশীলন করা শুরু করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে সূরাতুল ওয়াকিয়া। তো ইনশাআল্লাহুল করিম আমরা এখন সূরা ওয়াকিয়া অনুশীলন করব, সাথে আপনারাও আমার সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। যেই হরফগুলো আমাদের উচ্চারণে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এগুলো আমি অনুশীলন করাবো বারবার, আপনারাও আমার সঙ্গে রিপিট করতে থাকবেন, পড়তে থাকবেন, ইনশাআল্লাহ এর বদলতে আমাদের হরফের দুর্বলতাগুলো দূর হয়ে যাবে। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির, হার দিকে আমরা লক্ষ্য রাখবো। আমি প্রতি অনুষ্ঠানের মধ্যে বারবার বলি হা যেন স্পষ্ট হয়। হি হির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, ওয়াকিআহ, ইযা ওয়াক, ওয়াক, এইভাবে যেন না বলি। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আয়াতে মুবারকার মধ্যে যে হরফগুলো আমাদের ভুল হওয়ার বেশিরভাগ কি থাকে, সম্ভাবনা থাকে, এগুলো হচ্ছে এর মধ্যে একটা হচ্ছে ইদা লাল, ইজা বলে দিই, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া। তো ইজা এবং ওয়াক, ওয়াক বলে দিই, ওয়াও কফকে ধরে নাই, কফের উপর জবর ওয়া ক, ওয়া ক, এবং ওয়াক, ওয়াক এটা কাফও না, এটা কফ, কফ জবর ক, ওয়া ক। আপনি আমার সঙ্গে সঙ্গে অনুশীলন করতে থাকুন। কফ জবর ক, কফ জবর ক। ইযা ওয়াকাআতিল আইন, আইন জবর আ, আইন, আইন, আপনি অনুশীলন করুন। আইন ওয়াকাআতিল ওয়াকিআহ, ওয়াকি, কি, ক, কি, ক, কি, কু, কি, ওয়াকিআহ, ওয়াকিআহ। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, লাইসা লিওয়াক, ওয়াক, ওয়াক, ওয়াক বলবো না। এই জায়গার মধ্যে আবার সাকিন আছে, এই সাকিন ওয়াক ঠিক আছে, কিন্তু এই এইটা যদি আমরা ওয়াক বলি তাহলে ভুল হবে। কেন? এটা হচ্ছে কফের উপর কি আছে? প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আপনারা দেখুন, এই কফের উপর কি আছে? জবর। তাহলে ওয়াক হবে নাকি ওয়াক? ওয়াক, ঠিক আছে, ওয়াক, ওয়াকাআতিল ওয়াকিআহ, ওয়াকিআহ লাইসা লিওয়াক, এই এখন বলা যাবে ওয়াক, কেননা ওয়াও কফকে ধরেছে। ওয়াকাআতিহা কাযিবা, এই জালের মধ্যে কাযিবা বলি, কাযিবা এটা কি জা নাকি জাল? এটা নরম জাল। কাযিবা লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, কাযিবা। খাফিদাতুর রাফিআহ, এই জায়গার মধ্যে দতের মধ্যে আমরা বেশি ভুল করে থাকি। খ ফিদাতুর, ফিদা, খ ফিদা, তাহলে ফিদা বললে দাল জবর দা, তাহলে এখানে কি দাল আছে নাকি দত আছে? প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আপনি দেখুন এখানে কি রয়েছে, দদ, কি রয়েছে? দদ রয়েছে। খাফিদ, খাফিদাতুর রাফিআহ, রাফিআহ বলবো না, রফিয়া বলবো নাকি রফিআহ? রফিআহ বলবো, কেননা এখানে কি রয়েছে? আইন রয়েছে। রফিআহ, খাফিদাতুর রাফিআহ, খাফিদাতুর রাফিআহ। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, আরদু, আরদু বলবেন না প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমাদের ভুল হওয়ার সম্ভাবনা। আর দু, আর দু, দাল পেশ দু, এখানে কি দাল আছে? আপনি দেখুন খেয়াল করে, এখানে কি রয়েছে? দদ। কি রয়েছে? দদ। তো দদ পেশ দু, এই দদ উচ্চারণ করার সময় আপনার জিহ্বার এক পার্শ উপরের দাঁতের গোড়াতে লাগাবেন, দু দু এক পার্শ করবেন, ইনশাআল্লাহুল করিম সহি শুদ্ধভাবে আপনার দদ উচ্চারণ হবে। ইযা রুজ্জাতিল আরদু, আরদু, বারবার অনুশীলন করুন। আরদু, আরদু, দু বলবেন না, দু বলে দাল হয়ে যাবে। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইযা রুজ্জাতিল আরদু, আরদু রাজ্জা। ওয়াবুসসাতিল জিবালু বাসসা, ওয়াবুসসাতিল জিবালু বাসসা। ফাকানাত হাবাআম মুনবাসসা। বাসসা এর মধ্যে কি হয়ে যায় প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? ভুল হয়ে যায়। বাসসা এটা বলে বাসসা, এখানে সিন নিয়ে আসি আমরা, তো এখানে সা তা সা সা রয়েছে। হাবাআম মুনবাসসা, বাসসা, বাসসা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের অনুশীলন এতটুকু পর্যন্ত থাকবে। তো আমরা শুরু থেকে আরেকবার মনোযোগ দিয়ে অনুশীলন করি ইনশাআল্লাহুল করিম অনেক হরফ আমরা সহি শুদ্ধভাবে পাঠ করার সৌভাগ্য অর্জন করতে পারবো যদি আমরা মনোযোগ দিয়ে এটা একটু সিরিয়াসলি ভাবে যদি আমরা নেই, হরফগুলো ঠিক করতে হবে, এটা যদি আমরা একটু সিরিয়াসলি নিই ইনশাআল্লাহ আমাদের হরফগুলো সহি শুদ্ধ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম, হার দিকে লক্ষ্য রাখবো। ইযা যাল, ইযা ওয়াকাআতিল ওয়াকা, ওয়াকাআতিল না, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকা ওয়াকাআতিহা আইন ওয়াকাআতিহা কাযিবা, যাল কাযিবা। খাফিদ খাফিদা, দা বলবো না, খাফিদ খাফিদাতুর রাফিআহ, আইন রাফিআহ। ইযা রুজ্জাতিল আরদু, আরদু দাদ, আরদু রাজ্জা।
ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। সার দিকে লক্ষ্য রাখবো, বাসসা বাসসা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা ওয়াকিয়া শরীফের কিছু আয়াত মুবারকা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। অনুরোধ করব যে আয়াত মুবারকাগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, যে হরফগুলো কোন দিকে আমাদের ভুল হতে পারে, বিশেষ করে দদ, আইন, এগুলো আমরা লক্ষ্য করে করে খেয়াল করে করে মনোযোগ দিয়ে পাঠ করার সৌভাগ্য অর্জন করব। তো আমরা এই অনুষ্ঠানের শেষ যেটা সেগমেন্ট সেটা হচ্ছে আমরা কিছু ওজিফা, কিছু আয়াত মুবারকা এর পাঠ করে থাকি, অনুশীলন করে থাকি। তো আজ ইনশাআল্লাহুল করিম স্মরণ শক্তি আমাদের যে দুর্বল রয়েছে, আমরা ভুলে যাই যে কোনো জিনিস, তো বিশেষ করে ধর্মীয় কিতাব আদি যে হাদিসে মুবারকা, কোরআনে পাকের আয়াত সহি শুদ্ধ করার চেষ্টা করতেছি, আবার ভুলে যাচ্ছি। তো এগুলো স্মরণ রাখার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওজিফা রয়েছে, যেটা আগে এবং পরে যদি আমরা দুরূদ শরীফ পাঠ করে যদি পাঠ করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যা পাঠ করবেন তা স্মরণে থাকবে ইনশাআল্লাহ। ওই দোয়াটি আমরা পাঠ করে নিই। আল্লাহুম্মা ফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পাঠ করি, আল্লাহুম্মা ফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা ধর্মীয় কিতাবাদি ইসলামিক কোনো বিষয় যদি পাঠ করি ইনশাআল্লাহ এর আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করব। এই ওজিফাটি অবশ্যই, এই দোয়াটি আমরা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহুল করিম। এর বরকতে আমাদের স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, যা পাঠ করি তা স্মরণে থাকবে। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি, বিশেষ করে কোরআনে পাকের আয়াত মুবারকগুলো সহি শুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান এতটুকু পর্যন্ত। আমরা আগামী অনুষ্ঠানে আরেকটি সূরার বিশেষ অংশ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।